হচ্ছে ওরা দীর্ঘদিন আমাদের মাদ্রাসায় কাজ করছে বিনা পারিশ্রমিকে।
নাম কি ওনাদের?
শেখ সাবির মল্লিক, রেবতী সেনাপতি আর পম্পা সামন্ত, তিনজন আমাদের স্কুলে দু হাজার আঠেরো সাল থেকে বিনা পারিশ্রমিকে ওরা কাজ করছে। এবার ওদের কাজের মূলে আমি ডিএমইতে দরখাস্ত করি দু হাজার বাইশ সালে। দরখাস্ত করার পর তারপরে আমরা এসআই অফিস, আমাদের ডোমা অফিসে যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওখানেও দু হাজার তেইশ সালে এগারোর মাসে আমি একটা দরখাস্ত দিই, জাস্ট দরখাস্ত অ্যাপ্লাই করছি যে আমাদের এই টিচারগুলো বিনা পারিশ্রমিকে করছে, সেই জন্য আমাদের দেওয়া হোক, এদের অ্যাপ্রুভালগুলো দেওয়া হোক। স্যার আমরা তো বেতন খুব কম পাই, দশ হাজার বারো হাজার এরকম বেতন পাই। এখনও পর্যন্ত আমাদের বেতন হয়নি। এই ডিসেম্বর মাস হয়ে গেলে এখনও আমাদের বেতন হয়নি, আমাদের কম্পোজিট গ্র্যান্ট পাইনি, আমরা কোনো কিছু পাইনি, আমরা চক ডাস্টার সমস্ত কিছু কিনতে হয়। এই অবস্থায় আমাদের চালানো খুব। তারপরে তিনটা টিচার, মানে সায়েন্সের এক দুজন টিচার আর ইংলিশের একজন টিচার, এই তিনজন টিচার ছাড়া কি স্কুল চালানো যায়?
ইংলিশে।
সে তারা বিনা পারিশ্রমিক, তারা গরিব লোক, তাদের দিকে লক্ষ্য করে আমি হচ্ছে অ্যাপ্লাই করেছি। সেই অ্যাপ্লাইয়ের মূলে এসআই সাহেব আমাকে একটা কিছুদিন পর যে আপনাদের অর্ডার এবার হয়ে গেছে, আপনারা এবার একটা অর্ডার কপি বেরিয়েছে, আপনারা নিয়ে যান, এই অর্ডারের মূলে আপনাদের এই টিচারদের অ্যাপ্রুভেল হয়ে যাবে বলে তিনি অর্ডার কপিটা আমাকে ডেকে দিলেন। প্রথমে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, তারপরে ডেকে দিলেন। দেওয়ার পর আমি সেইটা নিয়ে যে ডোমা সাহেবকে অ্যাপ্লাই করছি যে সে যেহেতু স্যার আমাদের অর্ডার হয়ে গেছে, সেহেতু স্যার আপনি তাহলে আমাদের অ্যাপ্রুভালটা দিয়ে দিন টিচারে। উনি বলছেন এটা অর্ডার কপি কোথায় ছিল? আমি বলছি স্যার আমাকে এসআই দিয়েছে, এসআই কিন্তু প্রেজেন্ট, ওই টেবিলে বসে আছে, এসআই প্রেজেন্ট। আমি বলছি স্যার এসআই সাহেব দিয়েছে। এসআই সাহেব কিন্তু তখন একটা কথা বলেনি, চুপ, বুঝলে, কোনো কথা বলেনি। উনি তো দিয়েছেন, উনি আমার কাছে যেমন স্বীকার করেছেন, ভাগ্যবন্তীপুরের হেডমাস্টারের কাছেও স্বীকার করেছেন, সব জায়গায় স্বীকার করেছেন। এই মূলে আমি স্যারকে দিয়েছি। এবার স্যার আমাকে ডেকে বললো, বলে এটা আমার সই নয়, এটা জাল করা হয়েছে। স্যার আমি বলি স্যার আমি কি করে জানবো, আমি সাধারণ একজন শিক্ষক, আমি সেই ওই অর্ডারটার মূলে আমি আপনার কাছে টিচারদের অ্যাপ্রুভেলের জন্য আবেদন করেছি। এর বেশি স্যার আমার আর কিছু বলার নেই। স্যার উনি স্যার এইটাই দিয়েছেন, এবার যদি না হয় স্যার আমার আর কিছু করার নেই, আমি আর কি করতে পারি স্যার? যদি না
এ ব্যাপারে এ ব্যাপারে আপনারা কোথাও কমপ্লেন জানিয়েছেন কিছু?
না আমরা আর কোথাও কমপ্লেন জানাই।
এই যে ভুয়ো জাল জাল সই, এটা কার জাল? এটা
এটা হচ্ছে এসআই সাহেব দিয়েছেন, এখন ডোমা বলছে ডোমার জাল সই, এটা বলছে ডোমা সই করেছে এটা। এবার জাল সই কি সই এসআই সাহেব তার জানবে, আমরা কি করে জানবো? আমাদেরকে যেটা দিয়েছে বিশ্বরূপ বিশ্বাস।
এই স্যারের নাম কি?
আপনি এসআইকে কিছু বলেননি এই বিষয়ে?
আমি আর কি বলবো,
না, এই বিষয়ে আপনারা কি শুনেছেন যে বিষয়টা ভুয়ো জাল নিয়ে তমলুক থানায় ডিএম অফিসে একটা এফআইআর হয়েছে আপনাদের এই তিনজনের বিরুদ্ধে?
এফআইআর হয়েছে বলে শুনেছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর আমরা পাইনি বা আমাদের কাছে কোনো খবর নেই এরকম।
ওই
আমরা পেয়েছি, উনি দিয়েছে, সেটাই আমরা এখানে আমাদের আর কিছু করার নেই। আমাদের তিনজন টিচার বিনা পারিশ্রমিকে কাজ করছে, তাদের জন্য জাস্ট আমি একটা দরখাস্ত দিয়েছি যে এদের যাতে অ্যাপ্রুভেল হয়।
এসআই কেন এরকমভাবে করলো সেটা কি আপনি জিজ্ঞাসা করেছেন বা লিখিত কিছু জানিয়েছেন এসআই?
না, এসআইকে আমি আর আজ যোগাযোগ করিনি, কারণ যেহেতু এফআইআর হয়ে গেছে সেহেতু এসআইকে আমি আর ফোন করিনি। উনি ফোনও ধরেননি, ফোন করা সত্ত্বেও উনি ধরেননি। অন্যান্য এর মাধ্যমে আমি ফোন করেছিলাম, কিন্তু ওখানে কোনো ফোন ধরেননি।
হ্যাঁ, এই ব্যাপারে আমাদের যে ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসার আছেন ডোমা সাহেব, উনি আমাদের জানিয়েছিলেন যে এরকম নাকি মানে শিক্ষক নিয়োগ নিয়োগপত্র কারোর হাতে গেছে এবং সেখানে নাকি ডোমা যিনি ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসার তার সইটাকে ইউজ করা হয়েছে, এটা ওনার অ্যালিগেশন, এবং সেই সইটা নাকি ওনার নয়, অথচ সেই সইটা কে দিয়ে চালিয়ে নাকি কাউকে নিয়োগ করা হয়েছে, এরকম একটা অ্যালিগেশন আমাদের কাছে আসে এবং তৎক্ষণাৎ আমরা ডিএম স্যারের নির্দেশে এবং জেলা প্রশাসনের নির্দেশে আমরা ডোমা সাহেবকে আমরা বলি যে ওনার একটা এফআইআর করতে, যেহেতু ভুয়ো সিগনেচার তো একটি অপরাধ, তো কাজেই সেটা কিভাবে হলো সেটাকে তদন্ত করার জন্য আমরা জেলা প্রশাসন থেকে স্টেপস নিচ্ছি।
হ্যাঁ, এই যে ভুয়ো নিয়োগপত্র, মানে এইটা কিভাবে সম্ভব হলো, মানে কিভাবে আপনারা জানতে পারলেন?
না, এটা আমাদেরকে ডোমা সাহেবই জানিয়েছেন যে ওনার যে ওনার ওখান থেকে উনি জানতে পেরেছেন যে ওনার সইটা নাকি ইউজ করা হয়েছে কোথাও, যেহেতু সই ইউজ করাটা একটি আইনত অপরাধ, তো কাজেই তার জন্য এফআইআর উনি ফাইল করেছেন।
আচ্ছা, এইরকম কি আরো অন্যান্য কোনো জায়গাতে কোনো আহ, কোনো খবর পেয়েছে?
না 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 হ্যাঁ হ্যাঁ একদম, এটা এফআইআর করা হয়েছে, তদন্ত প্রসেসে আছে।
আপনার পুরো বিষয়টা তদন্ত করে দেখছি।
না, আজকে জানতে পেরেছি, আজকে সকালে জানতে পেরেছি খবরাখবরের মাধ্যমে।
বলছি আপনারা এই যে বলছে যে আপনার ভুয়ো নিয়ম নিয়ে চাকরি করছেন, এটা কি কত
ভুয়ো নিয়োগ পাইনি এখন। আমরা আমাদের স্কুলে ফ্রি সার্ভিস করছি, সেই পরিপ্রেক্ষিতে আমরা অ্যাপ্লিকেশান দিয়েছি যাতে আমরা পাই, তার জন্য দিয়েছি। নিয়োগ এখনও পাইনি।
অ্যাপ্লিকেশন করেছেন, কিন্তু তাহলেও আপনাদের বিরুদ্ধে থানায় এফআইআর হলো কেন?
হ্যাঁ, অ্যাপ্লিকেশান করেছি। কেন হয়েছে এবার অর্ডার কপি সাপেক্ষে এফআইআর করেছি।
এই যে অর্ডার কপি কি জাল, এটা বিষয়টা
জাল আমি কী করে বুঝবো? জাল আমি তো সাধারণ ব্যক্তি, আমি যা বুঝবো কী করে জাল? আমি যদি বুঝতে পারতাম তাহলে আমি কি জমা দিতে যেতাম অফিসে, যে অ্যাপ্লিকেশান দিয়ে অর্ডার কপি দিয়ে জমা দিতে যেতাম?
বলছি। এই যে আপনার যে নিয়োগ, এই ব্যাপারে কোনো পয়সা পয়সা কোথাও দিয়ে
না না না, ওগুলো কোনো সমস্যা না। আমরা সাত বছর ধরে ফ্রি সার্ভিস করছি, আমরা টাকা পাবো কোথায়? আমরা তো অর্থনৈতিক সংকট থেকেই তো উঠে এসেছি। তারপরে আমরা এই অ্যাপ্লিকেশানগুলো দিয়েছি যাতে হয়ে যাবে, কিন্তু ওই ওখানে যে অর্ডার কপি সহ যে অ্যাপ্লিকেশান দিয়েছে, এসআই অর্ডার কপিটা যে দিয়েছিলো, সেটা কি ভুয়ো কি জাল আমরা বুঝবো কী করে?
এই জাল জানার পরে আপনারা এসআইয়ের সঙ্গে যোগাযোগ করেছেন?
যোগাযোগ করতে বলতে আমরা তো যোগাযোগ করতে পারছি না, আমরা হেড স্যার আছে, হেড স্যারকে বললাম, হেড স্যার যোগাযোগ করছে, ফোন সুইচ অফ বলছে।